আসসালামু আলাইকুম প্রিয় সুধী, দেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমরা এসেছি এই ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার শোল্লা ইউনিয়নের এই দত্তগন্ডা গ্রামের এই উত্তর সাইডে যে কুমিল্লা নামক গ্রামটা আছে, খুবই অবহেলিত গ্রাম, সেই গ্রামে যে আমাদের ঢাকা জেলায় এইদিকে কখনো বন্যা হয় না, কিন্তু এই এলাকাটা বানের পানিতে ভেসে যায়। তো বন্যার শেষ সময় এসেছি আমরা, এসেছিলাম ভেয়ালে কী করে মাছ ধরে সেইটা দেখানোর জন্য। তো এখন পানি শুকিয়ে গেছে, আসা উচিত ছিল বর্ষাকালে, কাজের চাপে আসতে পারিনি। এটা হচ্ছে আপনার যে কুমিল্লা দত্তগন্ডা যে ব্রিজ, সেই ব্রিজের এই নিচে থেকে আমি ভিডিওটি শ্যুট করছি এখন। ওই যে দেখতে পাচ্ছেন যে আপনারা যে ভেসাল, যে গ্রাম বাংলার প্রাচীন প্রাচীন ঐতিহ্য, এইভাবেই মাছ ধরতে আগে সেখানে ছোটো বড় সকল প্রকারের মাছ এই ভেসাল দিয়ে ধরা ধরা যেত, এখনও সেই সিস্টেমে আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এইটা এক সময় বলতো এটাকে বন্যার চক, কুমিল্লির চক বা মহিষ দিয়ার চক বলতো এই সেটটাকে। এই যে আমি যে এখন দেখাচ্ছি এই সেটটাকে, এই লোকেশনটা দেখুন আপনারা, দেখার মতো একটা লোকেশন। তো যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান তো তাদেরকে আমন্ত্রণ জানাবো এখানে ঘুরতে আসার জন্য। তো একটা আদর্শ গ্রাম এই কুমিল্লির এলাকাটা, খুব দেখার মতো। এই গাড়ি ঘোড়ার প্যাপো শব্দ নাই এদিকে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর শান বাঁধানো ঘাট দেখার মতো। তো যদি কেউ ঘুরতে আসতে চান অবশ্যই পাতিলঝাপ খেয়ে ঘাট হয়ে এই ইপার দত্তমধ্যে আসার পরে অটো পাবেন, বিশ টাকা করে ভাড়া নিবে এখানে আসতে, তারা চলে আসতে পারবেন এখানে। দেখুন দেখার মতো জায়গা, নয়ন জোড়ানো জায়গা, একদম প্রাকৃতির মাঝে যাকে বলা চলে। হ্যাঁ প্রিয় সুধী, দেখতে পাচ্ছেন যে রাস্তাটা খুব অসাধারণ একটা দৃশ্য, একেবারে গ্রামের প্রাকৃতিক দৃশ্য এটা। তো এখানে যে রাস্তার কাজ করার জন্য গত আওয়ামী লীগ পিরিয়ডে যে কাজটি ধরেছিল, আশা করি যারা সরকার আছে বা আগামীতে আসবে তারা যেন এই রাস্তার কাজটা করে দেয়, তা না হলে তো খুব দুর্ভোগ হবে। তো এই এলাকার যে প্রাকৃতিক দৃশ্য, একেবারে নৈসর্গ দৃশ্য, সেই জিনিসটাই দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি। দেখুন শুধু চারপাশটা, কোনো শহরের কোলাহল নেই, গাড়ির প্যা পো শব্দ নেই, কালো ধোঁয়া নেই, একদম শান্ত নিরিবিলি একটি গ্রাম। এই যে দেখতে পাচ্ছেন বর্ষাকালে এখানে খুব সুন্দর পানি এসেছিলো সকালবেলা। এই যে এই যে নদীটা দেখতে, এই কী কই, এই যে ডোবাটা দেখছেন, চকটা, এখানে কিন্তু সুন্দর শাপলা ফুল একে খই খই হয়ে যায়, খইয়ের মতো দেখা যায় শাপলা ফুল।
এই জগটা আমরা দেখতে পাচ্ছেন, পানি এখন কমে গেছে, হয়তো আর সপ্তাহখানেক পানি থাকবে, তারপরে শুকিয়ে যাবে, আবারও এখানে আপনার ধান চাষ করা হবে। অলরেডি এই যে পাশটা আপনারা দেখাই, এই যে ব্রিজের, এই ব্রিজের এই পাশটা অলরেডি ধান চাষ হয়ে গেছে, হয়েছে, এগুলি বন্যার পানিতে ডুবে গেছিলো। এই যে এই যে সিনটা দেখতে পাচ্ছেন। তো যারা ভিডিওটি দেখছেন, সুন্দর দৃশ্য, ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে, লাইক কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও যদি ভালো লাগে আরও ভবিষ্যতে সামনে করার চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। বিশেষ করে যারা প্রবাসে আছেন, প্রবাসী ভাইয়েরা আমার ফলোয়ার যারা আছেন, তাদের তারা দেশের প্রাকৃতিক দৃশ্য অনেকটাই মিস করেন। তো আপনাদের জন্যই এই ভিডিওটি। তো আমার খুব ভালো লেগেছে, নয়ন জুড়ে গেছে সত্যি কথা। আমরা গ্রামের মানুষ, তো পাতিল জাপ বাড়ি, কিন্তু এতটা গ্রামীণ দৃশ্য আমাদের এলাকায় নাই। সত্যি বলতে কি, এখানে এসে যে গ্রামীণ দৃশ্যপটটা দেখতে পেলাম, যে আমাদের পাতিলঝাপ কিন্তু এতটা গ্রামীণ দৃশ্য নাই এখন। প্রাকৃতিক গ্রাম দেখতে হলে অবশ্যই আপনাদের এই কুমিল্লি, এটা কিন্তু যে এই ঢাকা বোর্ডের কুমিল্লা আছে না, ওই যে দাউদকান্দি কুমিল্লা, ওইটার কথা বলছি না, এটা কিন্তু ঢাকা নবাবগঞ্জের শোল্লা ইউনিয়নের কুমিল্লি একটা গ্রাম আছে। ও আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইটাকে বলে মহিষদিয়া, ওই গ্রামটাকে বলে। আর আমরা পিছনে রেখে এসেছি আপনার দত্তখণ্ড। এই শোল্লা ইউনিয়নের ঢাকা জেলার এই এখানে আছে পাঁচ ছয়টি গ্রাম আছে যে খুবই অবহেলিত গ্রাম। তো যাই হোক, গত পিরিয়ডে আওয়ামী লীগের পিরিয়ডে ভালোই উন্নয়নের কাজ হচ্ছিল। তো যেহেতু জুলুমবাজি করে সরকার পালিয়ে যাওয়ার পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন বর্তমানে যে সরকার আসা আছে বা ভবিষ্যতে যারা আসবে তারা এদিকটা নজর দিবে কিনা জানি না, তাদেরকে অনুরোধ করবো এদিকটা নজর নজর দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি সকলে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।